রবীন্দ্র শরৎ উত্তরকালে যদি বাংলা কথা সাহিত্য নিয়ে আলোচনা করতে হয় তাহলে আমাদের অনিবার্যভাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম আসবেই। এই মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প বিশ্লেষণের আগেই আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী সত্তা সম্পর্কে বিশ্লেষণ করতে পারি সংক্ষিপ্তভাবে। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী সত্তা বিশ্লেষণ করতে গিয়ে আমরা সুভাষ মুখোপাধ্যায়ের একটা পাথরের ফুল বলে একটা কবিতা রয়েছে, সেই কবিতার কিয়দংশ উদ্ধৃত করতে পারি। কবিতাটা এইরকম ছিল: মানুষ ফুলকে দিয়ে বড় বেশি মিথ্যে বলায় বলেই ফুলের ওপর কোনোদিনই আমার টান নেই, তার চেয়ে আমার পছন্দ আগুনের ফুলকি, যা দিয়ে কোনোদিন কারো মুখোশ হয় না। মানিক বন্দ্যোপাধ্যায় প্রকৃতপক্ষে মুখোশের আড়ালে মানুষের যে আদিম স্বার্থপর ভণ্ড রূপ আছে সেই রূপটাকে একদম তুলে ধরলেন। প্রথমত তিনি বৈজ্ঞানিক বুদ্ধি, সত্যনিষ্ঠা, বস্তু চেতনার দ্বারা পুরো হয়েছে তার শিল্পী সত্তাটাকে সুসজ্জিত করলেন। কেন লিখি বলে যে প্রবন্ধ আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের, সেই প্রবন্ধেও তিনি লিখলেন যে জীবনকে তিনি যতরূপভাবে দেখেছেন এবং উপলব্ধি করেছেন তার ভগ্নাংশ অন্যকে দেওয়ার তাগিদ থেকেই তিনি নাকি লেখেন। এইখান থেকে আমরা বুঝতে পারি মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী মানুষ ঠিক কোন ধরনের হতে পারে। তো যাই হোক, মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে আমাদের মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বকে নিয়ে এলেন, সাম্যবাদকে নিয়ে এলেন। দ্বিতীয়ত হয়েছে ফ্রয়েডের মনোবিকলন তত্ত্বকে বাংলা সাহিত্য অভিনবভাবে প্রয়োগ করলেন। তো আমাদের পাঠ্য হলুদ পোড়া যে গল্পটা রয়েছে, এই হলুদ পোড়া গল্পটা যখন তিনি লিখছেন সেই সময় কিন্তু প্রকৃতপক্ষে তিনি সাম্যবাদে দীক্ষিত হয়ে গেছেন। সাম্যবাদে দীক্ষিত হওয়ার পরেই তিনি হলুদ পোড়ার মতো একটা গল্প তিনি লিখলেন কেন, যেখানে হয়েছে ভূত ভূতের প্রসঙ্গ আছে। এটা পাঠককুলকে মাঝে মাঝে বিস্ময়ের মধ্যে ফেলে দেয়, জিজ্ঞাসার মধ্যে ফেলে দেয়। আসলে এই হলুদ পোড়া যে গল্পটা, এটা এই প্রসঙ্গে প্রাসঙ্গিক কিছু তথ্য আমাদের জেনে নিই। উনিশশো তেতাল্লিশ সালে লেখা হলো, যেটা হয়েছে উনিশশো তেতাল্লিশ সালে আমাদের পরিচয় পত্রিকায় প্রকাশ পেল, শারদীয় পরিচয়তে প্রকাশ পেল। উনিশশো পঁয়তাল্লিশ সালে এটা হলুদ পোড়া বলে একটা গল্প সংকলন গ্রন্থ বেরোলো। সেই গ্রন্থ সংকলন গ্রন্থের একদম প্রথম গল্প এটা ছিল। এর পরবর্তীকালে অমলেন্দু দাশগুপ্ত এটা ইংরেজিতে অনুবাদ করেছিলেন, সেটা নাম দিয়েছিলেন হয়েছে বার্ন টারমেরিক বলে নামে নাম দিয়েছিলেন। তো যাই হোক, এই হলুদ পোড়া যেটা বলছিলাম, হলুদ পোড়া সাম্যবাদে দীক্ষা নেওয়ার পরেই তিনি হলুদ পোড়ার মতো একটা গল্প লিখলেন। এটা স্বাভাবিক কারণে পাঠককুলের মনে একটা বিস্ময়ের সৃষ্টি করে, অদ্ভুত জিজ্ঞাসারও। এখানে আমাদের বলা ভালো যে হলুদ পোড়া অ্যাকচুয়ালি কোনো ভৌতিক ভৌতিক রহস্যের গল্প নয়। রবীন্দ্রনাথ ভৌতিক রসের গল্প লিখেছেন, বিভূতিভূষণ লিখেছেন, প্রমথনাথ বিশি লিখেছেন, কিন্তু হলুদ পোড়া সেইখানে এক অভিনবত্বের দাবি করে। কেন না, হলুদ পোড়া গল্পের মধ্যে তিনি দেখিয়েছেন যে বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী দুর্বল চিত্তের মানুষ কি করে বা কীভাবে ধীরে ধীরে ওই আদিম অন্ধ সংস্কারের কাছে নিজেকে নিমজ্জিত করে দেয়। এটাই ভৌতিক সংস্কার। এখানেই হয়েছে আমাদের হলুদ পোড়া যে গল্পটা, তার মূল উপজীব্য বিষয়। আমরা এখানে একজন হয়েছে স্কুল মাস্টার ধীরেনকে দেখতে পাবো, যে শুধু আমাদের বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, যুক্তিবাদী, সত্যনিষ্ঠ সব কিছুই, কিন্তু ধীরে ধীরে কি করে অন্ধ বিশ্বাস সংস্কারের জন্য সে তার চেতনাকে পুরোপুরি বিলোপ বিলুপ্ত করে দিয়েছে। সেটাই আমরা এখানে দেখব। আমরা পড়ি হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের। আমরা দেখব একটা গ্রামে, ছোট গল্পের রীতিম অনুসারে হঠাৎ করে গল্পটা শুরু হয়েছে। এখানে আমরা দেখছি একটা গ্রামে কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে গায়ে দুটো খুন হয়ে গেছে। প্রথম যেটা খুব অদ্ভুত, কারণ এখানে যে খুন হয়েছে, একজন হয়েছে মাঝবয়সী জোয়ান পুরুষ মানুষ, নাম হচ্ছে বলাই চক্রবর্তী। অন্য একজন যে খুন হয়েছে ষোলো সতেরো বছরের একটা মেয়ে যার নাম শুভ্রা। প্রথম খুনের একটা সুনির্দিষ্ট কারণ ছিল। প্রথম যে খুনটা হয়েছে বলাই চক্রবর্তী, তাতে লোক চারিদিকে হইচই পড়ল, কিন্তু হয়েছে লোক বিস্মিত হয়নি, কারণ তার মৃত্যু ছিল হয়েছে যেন কাঙ্ক্ষিত। এইখানে আমরা পড়ি, কিন্তু অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই কম হলো, কিন্তু মানুষের মনে বিস্ময় এবং কৌতূহলের শেষ থাকলো না। অর্থাৎ শুভ্রার খুনটা মানুষের মনে অদ্ভুত রহস্যময়তার জন্ম দেয়, যে রহস্যময়তার মধ্য দিয়েই ধীরে ধীরে আদিম অন্ধবিশ্বাস পুরো গ্রামকে আচ্ছন্ন করে দেয়। আসলে গ্রামকে পুরোপুরি আচ্ছন্ন করে দেয় এই খুনটা, এর একটা কারণ আছে। আসলে আমরা তো ছোট থেকে অন্ধবিশ্বাস কুসংস্কারের মধ্যে লালিত পালিত হয়েছি, সেই আবর্তে বড় হয়ে উঠেছি। স্বভাবতই শুধু শুভ্রার খুনটা একটা অনুষঙ্গ ছিল মাত্র। সেই অনুষঙ্গ ধরেই আমাদের মানুষের মনে আবার সেই আদিম বিশ্বাস জাগরিত হয়েছে। এখানে আমরা দেখি যে শুভ্রা মেয়েটি মাসখানেক আগে বাপের বাড়ি এসেছিল সন্তান জন্ম হওয়ার আকাঙ্ক্ষায়, মানে সন্তান জন্ম হওয়ার আকাঙ্ক্ষায় বলা ভুল, সে গর্ভবতী ছিল, এখানে এসেছিল তার সন্তান জন্মানো জন্মানোর জন্য। এখানে সে যে এসেছিল, তৎকালীন সামাজিক বিধি এটা ছিল, সাধারণত হয়েছে মেয়েরা সন্তান সম্ভবা হলে বাপের বাড়ি চলে যেত, এটা তৎকালীন দিনের একটা কী বলবো সামাজিক রীতি ছিল। তো তার মৃত্যু গাঁয়ের মানুষের মনে একটা অদ্ভুত রহস্যময়তার জন্ম দেয়। সবাই তাই ভাবছে বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গাঁয়ের লোকের চোখের আড়ালে, সেখানে কি ওই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল? এই জিজ্ঞাসা বা প্রশ্নের অনুষঙ্গ ধরেই আদিম সংস্কার মানুষের মধ্যে মনের মধ্যে জাগরিত হয়েছে। তারা যোগসূত্র রচনা করেছে, করতে চেয়েছে দুটো খুনের মধ্যে। একটা হচ্ছে বলাই চক্রবর্তীর খুন খুন যেটা হয়েছে মৃত্যু, যার মৃত্যু এটা অনেকটা কাঙ্ক্ষিত, যেন মানুষ হয়েছে সেভাবে কিছু ভাবেনি। কিন্তু শুভ্রা মেয়ের খুনের খুনটা হওয়ার পরে তারা ভাবছে এর মধ্যে দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? দেখো, বিশ ত্রিশ বছরের মধ্যে গাঁয়ের সেভাবে কেউ যেখানে জখম হয়নি, সেখানে পরপর দু দুটো খুন হয়ে গেছে। দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটফট করে। এটা গ্রামের মানুষদের একটা সহজ সহজাত বৈশিষ্ট্য এখানে ফুটে উঠেছে। তারা স্বভাবতই এই দুটো খুনের মধ্যে কোনো রহস্যময়তা আছে কি না তারা খুঁজে বার করার চেষ্টা করে। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গাঁয়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের খাদের অভাবে নানান জনের কল্পনা আর অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। আসলে এই যে দুটো খুন হলো, এই দুটো খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করতে গিয়ে তারা দেখো বলাই চক্রবর্তী এবং শুভ্রার সঙ্গে কোনো ঘনিষ্ঠ সংযোগ ছিল কি না সেই নিয়ে হয়েছে জানতে চেয়েছে, তার মধ্যে জিজ্ঞাসা তৈরি হয়েছে। কিন্তু বাস্তব সত্যের খাদ্যের অভাব, খাদের অভাব, অর্থাৎ হয়েছে সত্য এর মধ্যে হয়েছে কোনো কিছু ছিল না যে উভয়ের হয়েছে মধ্যে কোনো দিন দেখা হয়েছিল কি না, কিংবা বলাই চক্রবর্তী কোনো দিন তাকে চোখের দেখা দেখেছিল কি না। এটা গ্রামীণ একটা প্রবৃত্তি বলতে পারি আমরা। গ্রামীণ হয়েছে জনসমাজের যে একটা মানস প্রবণতা এখানে ধরা পড়েছে।